সঞ্জু জানত মা খ্যাচ খ্যাচ করবেই, কিন্তু আর কোনো উপায় নেই। মা রাগ করলে করুক, তবু সে যেটা ভেবেছে সেটাই করবে। অনেক দিন থেকেই মতলবটা মাথায় ঘুরছিল। সে কবে থেকে কম্বল কাকুর আশেপাশে ঘুরঘুর করছে সঞ্জু। রোজ কলেজ যাতায়াতের পথে ফুটবল খেলতে যাওয়ার সময় সে কম্বল কাকুকে মন দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে লক্ষ্য করেছে। বড় রাস্তায় বাসস্ট্যান্ডের পাশে কম্বল কাকু বসে থাকে। ঝড় বৃষ্টির সময় বাসস্ট্যান্ডের তলায় আশ্রয় নেয়। রাস্তায় পাগলদের যা যা বৈশিষ্ট্য কম্বল কাকুর মধ্যে সবগুলোই আছে। শীত এবং প্রচণ্ড গরমেও লোকটা গায়ে কম্বল চাপিয়ে গুটিসুটি মেরে বসে থাকে। কম্বলের জন্য গায়ে জামা আছে কি নেই তা বোঝাও যায় না। পরনে রোজ একটাই ফুল প্যান্ট। কম্বল এবং ফুল প্যান্টের রং একই রকম, কালচে ময়লা। মুখে অল্প দাড়ি, বড় বড় গোঁফ, মাথায় চুল ছোট। মিচকে ছেলেপুলেরা পাগলটার পেছনে লাগে, কম্বল টেনে ধরে। এইসব বিচ্ছুদের ভয় পায় পাগলটা। বড় মানুষদের দেখলে হাত দিয়ে ইশারা করে ডাকে। পাগলের ডাকে সংসারের শেয়ানা পাগলটা মোটেও পাত্তা দেয় না। আর যেসব সংসারী মানুষদের মধ্যে একটা আত পাগলা মন থাকে, তারা কেউ কেউ পাগলটার কাছে যায়। পাগলটা বলে, পাউরুটি আর চা কিনে দেবে? কেউ দশ বিশ টাকা দিতে চাইলে পাগলটা নেয় না, বলে টাকা নেব না, রুটি তরকারি কিনে দাও। নরম মনের মানুষরা ওদিকের বাজার থেকে পলিথিনে করে পাউরুটি বা রুটি তরকারি এনে দেয়। পাগলটার একটা বস্তা টাইপের গাবদা ঝোলা আছে, তার মধ্যে প্রচুর হ্যান্ডবিল, পুরনো খবরের কাগজ, জলের বোতল, অজস্র ন্যাকড়া জমানো। পলিথিন থেকে খবরের কাগজে খাবার ঢেলে নিয়ে খায়। পুরসভার টাইম কল থেকে বোতলগুলোয় জল ভরে রাখে। সঞ্জুর মনে হয় লোকটা পুরো পাগল নয়, হাফ পাগল অথবা পাগল সেজে থাকে। একদিন বৃষ্টির হাত থেকে বাঁচতে সঞ্জু বাসস্ট্যান্ডে দাঁড়িয়েছিল। পাশে কম্বল কাকু কম্বল জড়িয়ে বসে বসে দুলছিল। তখনই আলাপ হয় সঞ্জুর সঙ্গে। লোকটা ভালো কথা বলে, একেবারেই পাগল টাইপ নয়। নিজের নাম বলতে গিয়ে লোকটা গড় গড় করে অনেক কথাই বলতে শুরু করলো। বলল, আমার নাম সমর।
কিংবা অমরও হতে পারে, ঠিক মনে পড়ছে না। তবে লাস্টে মর শব্দটা আছে। আমার সৎমা আমাকে নানা জড়িবুটি খাইয়ে মাথাটা নষ্ট করে দিয়েছে। এখন অবশ্য অনেকটা ভালো আছি। টাইম অনেক বিষ নামিয়ে দেয়, কিন্তু তাও মাঝে মধ্যে অনেক কথা মনেও পড়ে না। সঞ্জু অবাক হয়, কিছু খাইয়ে মাথা খারাপ করে দেওয়া যায়? যায়। সমর অথবা অমর ময়লা কম্বলটা দিয়ে নিজেকে একটু ঢেকে নিল। বৃষ্টি ছেড়ে যাওয়ার পর এই ভাবসা গরমেও লোকটা কম্বলখানা চাপিয়ে রেখেছিল। সমর অথবা অমর মুখটা খুব করুণ করে বলে, আমার সৎমা আমাকে খেতে দিত না জানো, আমার প্রচণ্ড খিদে পেত। এক মুঠো মুড়ি আর একটুখানি তরকারি দিয়ে বলতো খেয়ে নে। কলের জল খেয়ে পেট ভরাতাম, কিন্তু খালি পেটে অত জল খেয়ে প্রচণ্ড গা গোলাতো, বমি হয়ে যেত, বমিতে শুধু জল উঠত। সঞ্জু মন দিয়ে কথা শুনছে দেখে লোকটা খুব কোমলভাবে বলল, চায়ের দোকানটা থেকে একটা ডিম সেদ্ধ এনে দাও না। বলে গবার চায়ের দোকানটার দিকে আঙুল তুলে ইশারা করে দেখালো। বৃষ্টি অনেকক্ষণ আগেই থেমে গেছে। সঞ্জু চায়ের দোকানের দিকে এগোতেই লোকটা বলল, ডিমটা আধখানা করে কেটে বিট নুন আর একটা কালো রঙের গুঁড়ো কি যেন বলে ওইটা ছড়িয়ে দিতে বলবে। সঞ্জু বলল, গোলমরিচ তো? লোকটা খুশিতে উজ্জ্বল হয়ে উঠল, হ্যাঁ হ্যাঁ গোলমরিচের গুঁড়ো। নামটা একদম মনে পড়ছিল না। পকেটে টাকা ছিল। সঞ্জু লোকটার জন্য দুটো ডিম সেদ্ধ নিয়ে এলো। খুব খুশি হলো লোকটা। তৃপ্তি করে খেতে খেতে সঞ্জুর সঙ্গে কথা চালিয়ে যেতে লাগলো, বুঝলে ভায়া, খাওয়ার মতো জিনিস আর কিচ্ছু নেই। রায়গঞ্জ থেকে স্টেট বাসে চাপিয়ে আমার সৎ ভাই আমাকে কলকাতায় ছেড়ে দিয়ে গেল। তখন আমি পুরো পাগল, খালি মাথা ঘোরে, কিচ্ছু মনে পড়ে না। একমাত্র সৎ মায়ের মুখটা মনে ছিল। সঞ্জু বলল, আপনার বাবা আপনাকে সাপোর্ট করতেন না? বাবাকেও খুব কথা শোনাতো সৎমা। বাবা তো সবসময় ভয়ে ভয়ে থাকতো। আমি যখন বেশ ছোট তখন আমার মা গলায় দড়ি দেয়। তারপর বাবা আবার বিয়ে করে। এই পক্ষে দুটো ছেলে হয়, তারাও আমাকে খুব মারত। খুব খাওয়ার কষ্ট পেয়েছি জানো। লোকটা সঞ্জুর দিকে তাকাতেই সঞ্জুর খুব মায়া লাগলো।
দুটো ডিম সেদ্ধ খেয়ে লোকটার কথা বলার শক্তি যেন ডবল হয়ে গেছে। জানো ভাই, ক্যালিগ্রাফিতে আমার খুব ইন্টারেস্ট ছিল। একটা কোম্পানিতে কাজ পেয়েছিলাম, সেখানে ভিজিটিং কার্ড তৈরি হতো। আবার পার্টির লোকেরা ভোটের আগে আমাকে ভাড়া করে নিয়ে যেত দেওয়াল লেখাবে বলে। টুকটাক ইনকাম ভালোই ছিল, কিন্তু ঘরে দুটো ভাত পেতাম না। নিজের খাওয়া বাবদ সৎমার হাতে বেশ কটা টাকাও তুলে দিতাম। আমাকে কচু পোড়া খেতে দিয়ে সে টাকা সৎমা মেরে দিত। খাওয়ার কষ্ট যে কী জিনিস। একদিন খাতা পেন নিয়ে গিয়েছিল সঞ্জু। লোকটা সুন্দর করে নিজের নাম লিখেছিল, অমর আদক। সঞ্জু বলেছিল, আপনার নাম তাহলে অমর, সমর নয়। অমর আদক বলল, লিখতে গিয়ে এই নামটাই মনে হলো, এক টানে লিখে ফেললাম। কতদিন বাদে পেন ধরলাম, খুব ভালো লাগছে। একটা বিড়ি খেতে পারলে ভালো হতো। সিগারেট খাওয়া হয়? সঞ্জুর দিকে তাকিয়ে অমর জিজ্ঞেস করল। সঞ্জু বলল, খাই, তবে খুব কম, মা খুব রাগারাগি করে। অমর হতাশ হলো। সঞ্জু জানে মায়ের রাগারাগির মধ্যে অন্যায্য কিচ্ছু নেই। বাবা মারা যাবার পর ব্যাংক আর পোস্ট অফিসের সুদে সংসার চলে। সে নয় গ্র্যাজুয়েশন করে বসে রয়েছে, কিন্তু ভাইয়ের পড়ার খরচা তো রয়েছে। খাওয়া পড়া, ইলেকট্রিক বিল, এটা সেটা ছাড়া সংসারের আরও অনেক খরচ আছে। এদিকে সুদের হাত যে হারে কমছে, কোনো দিন আসলেই হয়তো হাত পড়ে যাবে। সঞ্জু চাকরির জন্য খুব চেষ্টা করছে, কিন্তু ঠিক মতো ব্যাপারটা লাগছে না। পাগল অমর আদককে দেখে তার মাথায় একটা প্ল্যান এসেছে। প্ল্যানটা সফল হলে মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই নয়। কিন্তু মাকে কিছুতেই বোঝানো যাচ্ছে না। খাওয়া দেখিয়ে ইনকাম, তাও আবার পাগলের খাওয়া। লোকে খামোখা খাওয়া দেখতে যাবে কেন? আর অত টাকাই বা দেবে কেন? মায়ের প্রশ্নের উত্তরে ছোট ভাই ফোড়ন কেটে বলেছে, একে মুখ বাং বলে মা, কোরিয়ান ভাষায় এর মানে ইটিং শো, খুব পপুলার। পাঁপড় খাওয়ার আওয়াজ, কচকচ করে লঙ্কা চিবানো, সব শুনতে পাবে। এক একজন রাক্ষসের মতো খায়। পাগল না হলে ওরকম খাবি বা কি করে? মানুষ মন্ত্রমুগ্ধের মতো দেখে, তাই না দাদা? তুই থাম, সঞ্জু ভাইকে থামায়। মাকে রাজি করানোটা এখন দরকার, কিন্তু মা তো কিছুতেই রাজি হচ্ছেন না। তার ওপর যখন শুনলাম অমর আদককে বাড়ি নিয়ে আসা হবে, তার খাওয়া দাওয়ার ভিডিও বানিয়ে ইউটিউবে ছেড়ে লাইক কমেন্ট বাড়িয়ে রোজগার করা হবে। মা বেঁকে বসল, তারপর বলল, একবার খেয়েই লোকটা চলে যাবে তো? সঞ্জু মাকে কি করে বোঝাবে যে একমাত্র একবার হাতির খাওয়া খেলে ভিউ বাড়বে না, কিছুদিন ধরে প্রায় রোজ খেলে তবেই লোক চোখ বড় বড় করে দেখবে আর সঞ্জুদের বড় লোক হওয়ার রাস্তাটা খুলবে। তার জন্য অমর আদককে কিছুদিন বাড়িতে এনে রাখতে হবে, চান করিয়ে পোশাক পরিয়ে ভদ্রস্থ করে তারপর ভিডিও করতে হবে। তাদের একতলাটা ভাড়া দেওয়া আছে, দোতলায় তারা থাকে। রান্নাঘরের পাশে একটা ছোট্ট ঘর আছে বাড়তি জিনিসপত্র রাখার, ওখানে অমর আদকের থাকার ব্যবস্থা করা যেতে পারে। একটা টেবিল ফ্যান দিলেই হয়ে যাবে। কিন্তু মা কি রাজি হবে? এসব পরিকল্পনার কথা শুনে মা এমন চিৎকার জুড়ল যে প্ল্যান বাতিল হওয়ার পথে। যাই হোক, অবশেষে মাকে অনেক কষ্টে ম্যানেজ করলো সঞ্জু। শেষ মুহূর্তে রঞ্জু দাদার হয়ে জান লড়িয়ে দিল। রঞ্জু এখনকার ছেলে, ঠিক বুঝেছে যে ব্যাপারটা জমাতে পারলে টাকার অভাব থাকবে না। ভালো জিনিস লোকে না দেখুক, কিন্তু উদ্ভট জিনিস কিংবা ছ্যাবলামির দর্শক কখনো কম পড়ে না। অমর আদক শুনে হাঁ হয়ে গেল। বাড়িতে নিয়ে গিয়ে ভালো মন্দ খাওয়াবে, থাকতে দেবে, শুধু খাওয়ার সময় ভিডিও করতে দিতে হবে, এটা কি এমন কঠিন শর্ত? তেলচিটে কম্বলটা গায়ে ভালো করে জড়িয়ে এক গাদা কাগজ আর প্লাস্টিকের বোতল ভর্তি ঝোলাটা বগলে নিয়ে সঞ্জুর পেছন পেছন তাদের বাড়িতে হাজির হলো সে। ওকে দেখে সঞ্জুর মা চেঁচাতে শুরু করলো, কি নোংরা লোক রে বাবা, ইস কি গন্ধ বেরোচ্ছে লোকটার গা থেকে, এক্ষুনি লোকটাকে বিদায় কর, ভিডিও ফিডিও কিচ্ছুর দরকার নেই। বাইরের ঘরে বসিয়ে লোকটাকে সঞ্জু আর রঞ্জু মাকে বোঝানোর চেষ্টা করতে লাগলো। রাগে মায়ের মুখ থেকে কথা বেরোচ্ছিল না পর্যন্ত। বাবার জামা প্যান্ট, পাঞ্জাবি, পাজামা মায়ের আলমারিতেই থাকে। অমর আদককে শ্যাম্পু সাবান দিয়ে স্নান করিয়ে বাবার একটা পরিষ্কার পাজামা আর ফতুয়া পরিয়ে দিলেই হবে। অমর আদক বহুদিন স্নান করেনি, জল দেখে এমন করছিল যেন জলাতঙ্ক হয়েছে। কিছুতেই কম্বল ছাড়তে চাইছিল না, বলল অভ্যেস হয়ে গিয়েছে, আমাকে শুধু পায়জামা দাও, জামা দিতে হবে না, কম্বল গায়ে রেখে দেব। তাই বললে কি হয়, ভালো করে সেজে গুজে না বসলে লোকে দেখবে কেন? সঞ্জু ব্যাংক থেকে টাকা তুলে এনেছে, একজনের কাছ থেকে অনেক টাকা ধার করেছে। যদি ভিডিওগুলো জনপ্রিয় হয় তখন একটা ভালো ক্যামেরা কিনে নেবে।
পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার পর অমর আদককে একরকম ভদ্র লোকের মতন দেখতে লাগছিল। সঞ্জু ওকে একটু শিখিয়ে পড়িয়ে নিল, তারপর একটা ইউটিউব চ্যানেল খুলে জয় মা বলেই শুরু করে দিল। মা একাও অতটা রান্না করতে পারবে না বলে ঝর্ণা কাকিমাকে ডেকে নেওয়া হয়েছে। কাকিমার হাতে নগদ কিছু টাকা দেওয়া হবে। প্রথম দিন এলাহি খাবারের আয়োজন করা হলো। চ্যানেলের নাম দেওয়া হলো মরণ খাওয়া খেয়েও অমর। নাম শুনে অমর আদক বলল, নামটা কেমন যেন, মরণ খাওয়া ব্যাপারটা ঠিক বুঝলাম না। অবশ্য খেতে বসার পর অমর আদক মরণ খাওয়া ঠিক কি সেটার আঁচ পেল। এক কেজি মুরগির মাংস কষা, এক কড়াই মাটনের চর্বি ভাজা, কুড়ি পিস পোনা মাছ ফ্রাই, তিরিশটা হাঁসের ডিমের কারি, বড় এক থালা ভাত আর খান পঁচিশে কাঁচা লঙ্কা। অমর আদক সচল ক্যামেরার সামনেই আঁতকে উঠল, বলল, এত খেলে ঠিক মরেই যাব ভাই, ভাত আর দুটো ডিম হলেই আমার হয়ে যাবে। প্রচণ্ড বিরক্ত হলো সঞ্জু। কাকা, এটা লাইভ হচ্ছে, উল্টো পাল্টা কিছু বলো না, যা যা শিখিয়েছিলাম সেগুলো বলে ঝটপট খাওয়াটা স্টার্ট করে দাও। মজা দেখতে ঘরে সঞ্জুর মা, সঞ্জুর ভাই, ঝর্ণা কাকিমা, ঝর্ণা কাকিমার মেয়ে অতসী, সঞ্জুর এক বন্ধু হাজির হয়েছে। ঘরটার মধ্যে বিভিন্ন খাবারের গন্ধ একসঙ্গে পাক খাচ্ছে, তাতে লোভ লাগার পরিবর্তে সকলেরই গা গুলিয়ে উঠছে। সঞ্জুর মা নাকে আঁচল চাপা দিয়ে রেখেছে। ওদিকে এত খাবার দেখে অমরাদকের মরে যাওয়ার মতো অবস্থা হয়েছে, তবু খেতেই হবে, লাইভ প্রোগ্রাম। দীর্ঘদিন পর চোখের সামনে এত ভালো খাবার দেখে আর খাবারের গন্ধ শুকে অর্ধেক খিদে মরে গেছে, তবু খেতে তো হবেই। মোবাইলের ক্যামেরা অন আছে, খেতে খেতে চোখ উল্টে যাবার জোগাড়। তার উপর সঞ্জু বলছে কাঁচা লঙ্কাগুলো এমনভাবে কচর মচর করে চিবিয়ে খেতে হবে যাতে সাউন্ডটা ঠিক মতো শোনা যায়। সব খাবারগুলো পশুর মতো গিলে পায়জামার দড়িটা আলগা করে ওখানেই শুয়ে পড়ল অমর আদক। সঞ্জু ভিডিও করা বন্ধ করে দিল, এডিট করে ছাড়বে। মরণ খাওয়া খেয়েও অমর দিন দিন চরম পপুলার হয়ে উঠল। জনপ্রিয়তার নিরিখে কটা মাত্র ভিডিও দেখে ইউটিউব কর্তৃপক্ষের তরফ থেকে মেসেজ এলো। আনন্দে সঞ্জুর পাগল পাগল অবস্থা, এই তো দরজা খুলে যাচ্ছে, এরপর কারি কারি টাকা আসবে।
রোজ ভিডিও করা সম্ভব নয়, প্রস্তুতির জন্য সময় লাগে। প্রতিবার ভিডিও করার দিন সকাল থেকে অমর আদকের শরীর খারাপ লাগে, বমি বমি ভাব হয়। সঞ্জু দুটো করে গ্যাসের ট্যাবলেট খাইয়ে দেয়। এমন খাবারের পরিমাণ দ্বিগুণ হয়েছে। খাবারের পরিমাণ বৃদ্ধির সাথে তাল রেখে ভিউও বাড়ছে, সঞ্জুর আনন্দও বাড়ছে। টাকার বৃষ্টি শুরু হলো বলে। ওদিকে খাওয়ার পর গলায় আঙুল দিয়ে খাবারগুলো তুলে না ফেললে অমর আদক বসতে পারে না, শুতে পারে না, দাঁড়াতে পর্যন্ত পারে না। এই কদিনে শুকিয়ে কাঠি হয়ে গিয়েছে অমর আদক। সে যখন বাসস্ট্যান্ডের পাশে থাকতো তখন জীবনটা এত কষ্টের ছিল না। এখন সে রোজ স্নান করে, নিয়ম করে জামা বদলায়, ভালো ভালো খাবার খায়, তবু মনে আনন্দ নেই। তার উপর সঞ্জু কদিন থেকে বলেই চলেছে এবার নাকি একটা আস্ত পাঁঠার রোস্ট খেতে হবে। শুনে যে কি প্রচণ্ড নার্ভাস হয়ে আছে। কুরেশি মিট শপের মালিক রোশন ভাইয়ের কাছ থেকে একটা কচি পাঁঠার বায়না দিয়ে রেখেছে সঞ্জু। প্রায় তেরো কেজি ওজন হবে। অনেক দরাদরির পর দশ হাজারের রফা হয়েছে। গ্যাসে আস্ত পাঁঠা ঝলসানো সম্ভব নয়, সাইকা হোটেলের কথা বলতে হবে। ওরা কয়লার আগুনে গোটা ছাগলটাকে রোস্ট করে দেবে, তার জন্য ওরা যা টাকা চাইবে দিয়ে দেবে। ইউটিউব থেকে আয় করতে গেলে এসব হ্যাপা পোয়াতেই হবে। আজ গোটা খাসি খাওয়ার দিন। আজ অমর আদককে চারটে গ্যাসের ট্যাবলেট খাওয়াতে হবে। ট্যাবলেট খাওয়াতে এসে সঞ্জু দেখল অমর আদক ঘরে নেই। তার বাবার জামা প্যান্ট পায়জামা চৌকির ওপর স্তূপ করে রাখা, পাশে একটা চিঠি গেলাস দিয়ে চাপা। সঞ্জু, আমি চলে যাচ্ছি। আমার সৎ মা আমাকে না খাইয়ে মারার তাল করেছিল, আর তুই আমাকে খাইয়ে মেরে ফেলার চেষ্টা করছিস। লোকে আমাকে পাগল বলে, কিন্তু তোদের দেখার পর আমার নিজেকে আর ততটা পাগল মনে হচ্ছে না। না খেয়ে মানুষ কত দিনে মরে জানা হয়নি, তবে তোদের বাড়ি থাকলে খেয়ে মরতে আমার আর খুব বেশি দিন লাগতো না। আমার পুরনো প্যান্ট আর কম্বলটা নিয়ে গেলাম।
তোকে পাগল বলে তারে তুই বলিস নে কিছুই, যে তোকে পাগল বলে তারে তুই বলিস নে কিছুই, যে তোকে পাগল বলে তারে তুই বলিস নে কিছুই।
বাস স্ট্যান্ডের আশেপাশে তোকে ফের যদি কোনো দিন দেখি, কামড়ে তোর দুটো কান ছিঁড়ে নেব ঠিক। ইতি অমর আদক।